দুনিয়াদারি ভালো লাগে না, দুনিয়াদারি জোরে, দুনিয়াদারি ভালো লাগে না, ভালো লাগে যে ইল্লাল্লাহ, লা ইলাহা, জোরে লা ইলাহা, আর জোরে লা ইলাহা, জোরে লা ইলাহা। ভাইজান রিক্সা চলে না চালক ছাড়া, নৌকা চলে না মাঝি ছাড়া, কথা বলেন ঠিক কিনা? রিক্সা চলে না চালক ছাড়া, নৌকা চলে না মাঝি ছাড়া, দুনিয়া চলে না আল্লাহ ছাড়া, জোরে দুনিয়া চলে না, জোরে দুনিয়া চলে না আল্লাহ ছাড়া, মুমিন চলে না জিকির ছাড়া, লা ইলাহা, জোরে লা ইলাহা, আর জোরে লা ইলাহা। ভাইজান বহু দূরে মাদিনা, আমরা কেমনে যাব জানি না। যাইতে মন চায় কি চায় না? বহু দূরে মাদিনা, আমরা কেমনে যাব জানি না। দয়া কর দয়ার আল্লাহ, দয়া কর, জোরে দয়া কর লা, পুরাও মনের বাসনা, লা ইলাহা, জোরে লা ইলাহা, আর জোরে লা ইলাহা। এই কালিমার বান্দ ভেলা, কাজে লাগবে মরণ বেলা, ঠিক কিনা বলেন? এই কালিমার বান্দ ভেলা, কাজে লাগবে মরণ বেলা। এই কালিমার প্রেম থাকিলে, এই কালিমার প্রেম থাকিলে কবর হবে উজালা, লা ইলাহা, জোরে লা ইলাহা, জবানটা খোলেন না বাবা, লা ইলাহা, জোরে লা ইলাহা, আর জোরে লা ইলাহা, জোরে লা ইলাহা। বাজান রে, খুব খেয়াল করে শুনবেন, অল্প সময়ের মধ্যে বিদায় নিয়ে চলে যাব। আল্লাহ রব্বুল আমিন আমার আপনার ইবাদত করার জন্য পাঠাইল। এ যুবক, সেই ইবাদতটা হতে হবে কার জন্যে? এই মাথা নত করলে কার কাছে করব? এ নাকি কোনো পীরের দরবারে? এই মাথাটা নত করলে কার দরবারে? আল্লাহর দরবারে। আমার বন্ধুগণ, আমার বাইরারি, কোন বিষয়ের উপর আমল করলে নবীর সুন্নত তরিকায় আমল করব, কথা বলেন ঠিক না বে ঠিক? বাবাজি, শিরিক করব না, বেদাত করব না, কারণ আমার আল্লাহ শিরিক বেদাত করার জন্য পাঠায় নাই, আল্লাহ পাঠাইছেন ইবাদত করার জন্যে। আর এই ইবাদত করব এই কারণে, ওই আল্লাহর ইবাদত করব যে আল্লাহ তাআলা এক, আমার আল্লাহর কোনো ইলাহা নাই, আমার আল্লাহ বাদে কোনো ইলাহা নাই, শরীক নাই। কথা বলেন ঠিক কিনা? এ মুসলমান, জোরে বলো আল্লাহ কয়জন? আবার বলো কয়জন? তাহলে আমি বলবো নারায়ে তাকবীর, তোমরা আওয়াজ দিয়ে বলবো আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। হয় নাই এতগুলো মুমিন মুসলমানদের আওয়াজ হয় নাই, নারায়ে তাকবীর। কোরআন হাদিস যেখানে, ওলামায়ে কেরাম যেখানে, কোরআন সুন্নাহ যেখানে, শিরক বিদআত যেখানে, নারায়ে তাকবীর। আবার বলেন আল্লাহ কয়জন? একজন। আমরা তো সবাই পড়ি লা ইলাহা, লা জোরে লা ইলাহা, জোরে লা ইলাহা। আমার ভাইরা, আমার বন্ধুরা রে, খুব খেয়াল করে শুনবেন। মন তো চায় দীর্ঘ সময় আপনাদের মাঝে দিই, কিন্তু বাজান বারবার খালি ভিতরে একটা টেনশন কাজ করে, কারণ এই প্রোগ্রামটা তো আমার আনপ্রোগ্রাম, প্রস্তুতি নেওয়ার কোনো প্রোগ্রাম নয়, শুধুমাত্র দেখা করতে আইছি। তবে আমি আমার নজরুল ভাইকে ওয়াদা দিছি, আল্লাহ যদি বাঁচা রাখে বছরে একবার আমি এই শিমরাইল এই এলাকায় আসব। মুসলমান ভাইরা আমার কার জন্যে আসব? যারা বলেন কার জন্যে? ওই আল্লাহকে আল্লাহর বরত্ব ঘোষণা করে জবান খুলে বলেন আল্লাহু আকবার। আর একবার আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। সামনের লোক চুপ থাকেন, পিছনের লোকেরা বলেন তো আল্লাহু আকবার। পিছনের লোকেরা চুপ থাকেন, সামনের লোকেরা বলেন আল্লাহু আকবার। এবার সামনের লোকেরা পিছনের লোকেরা মিল্লা জিলা বলেন আল্লাহু আকবার। মাশাআল্লাহ, নারায়ে তাকবীর। কোরআন হাদিস যেখানে, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে। এবার বলেন ইবাদত করব কার? এই আল্লাহর ইবাদতের দাওয়াত যখন দিবেন তখনই দেখবেন দুনিয়াদাররা আপনার শত্রু হয়ে যাবে। তাই বলে কি দাওয়াত ও তবলিগ বন্ধ হয়ে যাবে? না না, দাওয়াত ও তবলিগ ছিল, দাওয়াত ও তবলিগ আছে, ভবিষ্যতে থাকবে, এবং দাওয়াত ও তবলিগের কাজ চলবে ওলামায়ে কেরামের নিজাম দ্বারা। আল্লামা ইউসুফ রহমাতুল্লাহি আলাইহি, মরহুম ইলিয়াস রহমাতুল্লাহি আলাইহি হযরতের নিজাম দ্বারা, দেওবন্দি নিজাম দ্বারা দাওয়াত ও তবলিগের কাজ চলবে। কোন মন গড়া তন্ত্র মন্ত্র দিয়ে দাওয়াত ও তবলিগের কাজ চলবে না, চলবে না, চলতে দেওয়া হবে না।
ইসলাম ইসলাম, ইহুদির দালালেরা হুঁশিয়ার সাবধান। নারায়ে তাকবীর।
মুসলমান ভাইরা আমার, যখন আপনি কালেমার দাওয়াত দিবেন, ইবাদতের দাওয়াত দিবেন, তখন দেখবেন দুনিয়াদাররা আপনার বিরোধিতা করবে। এরপরে আবার যখন তৌহিদের দাওয়াত দেওয়ার পরে নবীজির দাওয়াত দিবেন, আবার আপনার নবী শেষ নবী, তখন দেখবেন এক ইহুদির দালাল গুলাম আহমদ নামক কাদিয়ানি ব্রিটিশদের দালাল হইয়া ডাক দিয়ে বলবে যে নবী মোহাম্মদ রে শেষ নবী মাইনো না, আমি শেষ নবী। আমরা পরিষ্কার, আমাকে কথা বলতে দেন প্লিজ। হ্যাঁ, স্লোগান দিবেন, তবে একটু দাঁড়ান। এখন আপনারা বলেন তো দেখি, যেই আল্লাহর ইবাদত করব ওই আল্লাহ আমার নবীরে শেষ নবী বানাইছে না বানায় নাই? জোরে বলেন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই গোলাম আহমদ কাদিয়ানি ইহুদিদের দালাল, কোনো সন্দেহ নাই। কিন্তু আফসোসের বিষয়, পঞ্চগড়ের তবলিগ, পঞ্চগড়ে কাদিয়ানিদের ইজতেমা হয়। কাদিয়ানিদের ইজতেমা করতে যাইয়া আমাদের দেশের এক আপার লেভেলের লিডার ঘোষণা ডাক দিয়ে বলতেছে, কি হয়েছে, কাদিয়ানিরা এদেশে থাকতে পারবে না, কাদিয়ানিরা তো এই দেশের নাগরিক। আমি ওই সাহেবকে বলতে চাই, সাহেব, আমরা তো বলি নাই কাদিয়ানিরা এদেশের নাগরিক না, তবে আমরা বলতে চাই ওলামায়ে দেওবন্দার নিজাম দ্বারা, আমাদের আকাবিরিনদের কথার দ্বারা বলতে চাই, আমাদের মুরব্বীদের নির্দেশে বলতে চাই, কাদিয়ানিরা এদেশের নাগরিক অস্বীকার করি না, তবে কাদিনের নাগরিক, আমরাও নাগরিক। কাদিয়ানিরা হইল অমুসলিম, আর আমরা হইলাম বাংলাদেশের মুসলিম নাগরিক।
এই কথা যারা অস্বীকার করে তাদের ঈমান নাই, ঈমান নাই। কথা বলেন ঠিক কিনা? যারা বলে কাদিয়ানীরা অমুসলিম নয়, তারা মুসলমান, তাদের ঈমানই নাই। কথা বলেন ঠিক কিনা? কারণ আমরা ছোটবেলায় ইমানের ঘোষণা দেয় যে পড়ছি, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলি, পড়ছি কি পড়ি নাই? যারা রসুলকে স্বীকার করে না তাদের ঈমানই নাই। এখন আমি স্লোগান দেব, কাদিয়ানীরা কাফের, আপনারা বলবেন, আমি বলবো কাদিয়ানীরা, আপনারা বলবেন কাফের, কাফের, কাফের। কাদিয়ানীরা, কাদিয়ানীরা, কাদিয়ানীরা। এবার আমি বলবো তাদের আস্তানা, আপনারা বলবেন চলবে না, চলবে না। এই কথা বলবেন না যে ভাঙ্গে দাও, জ্বালায় দাও, ফুরায় দাও। এই লোকগুলো আবার আমেরিকায় খবর পাঠায়, বলবে বাংলাদেশের মুসলমান জঙ্গি হয়ে গেছে। দেখেন না আমাদের আস্তানা ভাঙ্গে দেয়। অত মারামারি করার দরকার কি? সঠিকভাবে বলবেন বাংলাদেশ মুসলমানদের দেশ, এই দেশে কাদিয়ানীদের আস্তানা চলবে না, চলবে না। সোজা কথা, কথা কোন ঠিক না বে ঠিক? কাদিয়ানীদের আস্তানা দেখেন তো কোন লোকটা আসছে কয়, যে লোক আসছে কয় মনে করবেন ওই গ্রুপের লোক। কাদিয়ানীদের আস্তানা, কাদিয়ানীদের আস্তানা, দেওয়ানবাগির আস্তানা, ভণ্ডবেদাতীদের আস্তানা, সাদ সাহেবের আস্তানা, নারায়ে তাকবীর।